শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের আরও একটি বিমান ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। জানিয়ে দেব, পরিস্থিতির অবনতি হলে কেউ আমাদের থামাতে পারবে না, পাকিস্তানের কঠোর হুঁশিয়ারি। অন্যদিকে রয়েছে বৈরুতে ইসরায়েলি ড্রোন হামলা, বহু হতাহতের আশঙ্কা। সর্বশেষ রয়েছে ইয়েমেনে জব্দকৃত ইসরায়েলি জাহাজে মার্কিন বিমান হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের আরেকটি বিমান ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। শনিবার ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর পর এবার নেগেভ অঞ্চলের নাওয়াতিম বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। রোববার এক বিবৃতিতে ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলের আরও একটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইয়াহিয়া সারির ভাষায়, ইয়েমেনি বাহিনী সম্প্রতি নেগেভ অঞ্চলে নাওয়াতিম বিমান বাহিনী ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের এই ঘাঁটিটি দখলকৃত দক্ষিণ ফিলিস্তিনের অংশ অবস্থিত নেগেভ অঞ্চলে এই অপারেশনটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে পরিচালিত হয়েছে। তিনি আরও বলেছেন, আমরা আমাদের সামরিক সক্ষমতা ক্রমাগত বাড়িয়ে যাচ্ছি। একই সঙ্গে ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনি বাহিনীর সমর্থন অব্যাহত থাকবে এবং গাজার বিরুদ্ধে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই অভিযান চলবে। এদিকে পরিস্থিতির অবনতি হলে কেউ আমাদের থামাতে পারবে না, পাকিস্তানের কঠোর হুঁশিয়ারি। জম্মু ও কাশ্মীরের পাহলগাঁওয়ে হামলার পরিপ্রেক্ষিতে পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তে আবারও গুলি বিনিময়ের খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সতর্ক করে দিয়ে বলেছেন, ভারত যদি উত্তেজনা ছড়ায় এবং এতে যদি পরিস্থিতির অবনতি ঘটে তাহলে আমাদের কেউই থামাতে পারবে না। পাকিস্তান ও ভারতের মধ্যে টানটান উত্তেজনার মধ্যেই সীমান্তে সেনাদের আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। শনিবার রাতে এই ঘটনা নিয়ে টানা 3 রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। ভারতীয় গণমাধ্যম ও গোলাগুলির জন্য পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশের সংবাদ মাধ্যমে এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদন থেকে জানিয়েছেন, পাহেলগাঁওয়ে ভয়াবহ হামলার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে রয়েছে। পাকিস্তানি সেনা ও ভারতীয় সেনাদের মধ্যে নিয়মিত গোলাগুলির ঘটনা ঘটেছে। পাকিস্তানি সেনারা নিয়মিতভাবেই নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছেন এবং শনিবার রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলিবর্ষণের ঘটনা ঘটে।
ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করছেন, 26 ও 27 এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলোর তুতমারিগালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ রোববার বলেছেন, পুরো পাকিস্তান আজ সশস্ত্র বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে। ভারত যদি উত্তেজনা ছড়ায় তাহলে আমরা পুলওয়ামার ঘটনা যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলাম ঠিক সেভাবেই মোদী সরকারকে কঠোর জবাব দেব। পুরো পাকিস্তানে সশস্ত্র বাহিনীর পেছনে ঐক্যবদ্ধ আছে বলে দাবি করে খাজা আসিফ যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনীর কঠোর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি করছেন তিনি। তিনি বলেন, পারমাণবিক শক্তিধর দুই রাষ্ট্রের যে কোনো সংঘাত আঞ্চলিক এবং বৈশ্বিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ হুমকি হয়ে উঠবে। এই বিষয়টি বিশ্ব সম্প্রদায়ের নজরে আনা হয়েছে এবং তারা পাহেলগাঁওয়ের এই ঘটনার তদন্ত শুরু করতে পারেন। ভারতকে সতর্ক করে দিয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, উত্তেজনা যদি বাড়তে থাকে তাহলে কেউই আমাদের থামাতে পারবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি উত্তেজনা বাড়ানোর পথ বেছে নেয় তাহলে আমরা তাকে পুরো পথে তাড়া করব। এদিকে পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যেন কোনো আগ্রাসন ও সশস্ত্র সংঘাত শুরু না হয় তা নিশ্চিত করতে দূতিয়ালি করছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার তিনি ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে এই নিয়ে টেলিফোনে কথাও বলেছেন। এদিকে বৈরুতে ইসরায়েলি ড্রোন হামলা, বহু হতাহতের আশঙ্কা। লেবাননে স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রোববার ইসরায়েলি ড্রোন এবং পরে যুদ্ধবিমান দক্ষিণ বৈরুতের দাহিয়া অঞ্চলে আল হাদাত এলাকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে বহু সংখ্যক হতাহতের আশঙ্কা করা হচ্ছে। আল মানার টিভি জানিয়েছেন, হামলার আগে দখলদার ইসরায়েলি বাহিনী আল হাদাত অঞ্চলের বাসিন্দাদের তাৎক্ষণিক উচ্ছেদ নির্দেশনা জারি করেন। এরপর একটি ইসরায়েলি ড্রোন ওই এলাকায় প্রাথমিক হামলা চালায়। পরে ইসরায়েলি ড্রোন আরও কয়েকবার হামলা চালায় এবং হাদাত অঞ্চলে একটি নির্দিষ্ট স্থানে তৃতীয় হামলা পরিচালনা করেন। আল মানার জানিয়েছেন, উচ্ছেদের নির্দেশনা দেওয়া অঞ্চলটি মূলত একটি ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা, এখানে কোনো সামরিক স্থাপনা নেই। ইসরায়েলের এই হামলা এমন সময় ঘটল যখন হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত অস্ত্রবিরতির চুক্তি এখনও আনুষ্ঠানিকভাবে বলবৎ রয়েছে। চুক্তিটি গত নভেম্বর থেকে কার্যকর হলেও ইসরায়েল এর মধ্যে কয়েকবার সেই চুক্তি লঙ্ঘন করছেন বলে অভিযোগ রয়েছে হিজবুল্লাহর। বিষয়টি অনেকাংশে স্বীকার করছেন Times of Israel. Times of Israel জানিয়েছে, আজকের এই হামলার বিষয় ছিল অস্ত্রবিরতির পর থেকে বৈরুতে ইসরায়েলি বাহিনীর তৃতীয় বিমান হামলা। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল দাবি করছে তারা হিজবুল্লাহর একটি অস্ত্র গুদাম লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে হিজবুল্লাহর এই দাবি সরাসরি নাকচ করে জানিয়েছেন, ইসরায়েল ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় হামলা চালিয়েছে, তবে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের বিস্তারিত তথ্য পাওয়া যায়নি।
এদিকে ইয়েমেনে জব্দকৃত ইসরায়েলি জাহাজে মার্কিন বিমান হামলা। ইয়েমেনে জব্দকৃত ইসরায়েলের একটি পণ্যবাহী জাহাজে নতুন করে বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। লেবাননের আল মাদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, মার্কিন যুদ্ধ বিমানগুলো গ্যালাক্সি লিডার নামে জাহাজটিতে 3টি বিমান হামলা চালিয়েছে। প্রসঙ্গত, ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ করার পর ইয়েমেনি সশস্ত্র বাহিনী জাহাজটি দখলে নেয়। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের বাহামাসের পতাকাবাহী এবং জাপান পরিচালিত এই জাহাজটি জব্দ করে, যার মালিক একটি ব্রিটিশ কোম্পানি। কোম্পানিটির আংশিক মালিক ইসরায়েলের ধনকুবের আব্রাহাম রামি উঙ্গার। 2023 সালের 19 নভেম্বর লোহিত সাগরে একটি হেলিকপ্টার অভিযানের মাধ্যমে ইয়েমেনি বাহিনী গ্যালাক্সি লিডার জাহাজটি ধ্বংস ও জব্দ করে। পরবর্তীতে 2025 সালের 22 জানুয়ারি ইসরায়েল ও গাজা ভিত্তিক প্রতিরোধ সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থন জানিয়ে ইয়েমেনি কর্তৃপক্ষ জাহাজের 25 নাবিককে মুক্তি দেয়। শনিবারই ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে আরও বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। রাজধানী সানার উত্তরে বানি হারিস জেলাসহ একাধিক এলাকায় এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, এই হামলায় 2 শিশুসহ অন্তত 8 বেসামরিক নাগরিক আহত হয়েছেন। এছাড়া কামারান দ্বীপ, রাস ইসা তেলবন্দর, সানার আল সাবিন এলাকা, সাদা প্রদেশের কিতাফ এবং আল সালেম জেলায়, আল জাওয়াব প্রদেশের আল বারাত আন আনার এলাকা এবং মারিব প্রদেশের মেদঘাল এলাকায়ও বিমান হামলা চালানো হয়েছে। মার্কিন হামলার আগে ইয়েমেনি বাহিনী ইসরায়েলের তেল আবিব এবং আশকেলান শহরে দুটি কৌশলগত স্থাপনায় একযোগে পাল্টা হামলা চালায়। এছাড়া মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S Truman এবং তার সহযোগী জাহাজগুলোতে হামলা চালানো হয়। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র গত 15 মার্চ ইয়েমেনের উপর তার প্রাণঘাতী হামলার অভিযান শুরু করে, যা ইসরায়েলের গাজায় হামলার জবাবে ইয়েমেনের অভিযানের প্রতিক্রিয়া স্বরূপ। তবে সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনের সশস্ত্র বাহিনীর উপর প্রায় $1 বিলিয়ন মার্কিন সামরিক আক্রমণ বিশেষ কোনো প্রভাব ফেলতে পারেনি। আরেকটি প্রতিবেদন বলা হয়েছে, গত 6 সপ্তাহে ইয়েমেনি বাহিনী 7টি মার্কিন রিপার ড্রোন গুলি করে ভূপাতিত করছে, যার ফলে যুক্তরাষ্ট্রের ক্ষতির পরিমাণ $200 মিলিয়ন বেশি। ইয়েমেনি প্রেসিডেন্ট মাহাদি আল মাশাত সম্প্রতি ঘোষণা করেছেন, তার বাহিনী মিসাইল, বোমা কিংবা কৌশলগত বোমারু বিমানের হামলায় নিরুৎসাহিত হবে না। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কটাক্ষ করে বলেছেন, তিনি একটি কৌশলগত দুঃস্বপ্নের মধ্যে পা দিয়েছেন।